নমস্কার বন্ধুরা, KHARDAH FISHING TACKLE চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। ফ্রন্টে আপনারা যে পুকুরটি দেখছেন এটি হচ্ছে কুমড়ো কাশিপুর বটতলা তপন মজুমদারের পুকুর নামে পরিচিত।
এই দাদা কত নম্বর সিট আপনাদের? একত্রিশ নম্বর সিট। আর মাছ সেরকম হয়নি বলছেন তাই তো? মোটামুটি হয়েছে।
তিরিশ তারিখে, মানে গত তিরিশ তারিখ, তিরিশ এগারো দু হাজার পঁচিশ এই তারিখে এই পুকুরটি ওপেন হওয়ার কথা ছিল, তো ওপেন হয়েছে।
আচ্ছা দেখি জালটা দেখো।
তো এই ডেটেতে কীরকম কী মাছ খেয়েছে না খেয়েছে আমি একটা ছোট্ট video করতে গেছিলাম, মাছের video, যে মাছ কীরকম খেলো, কীরকম কী রেজাল্ট হলো, আপনাদের চোখের সামনে video তুলে ধরেছি।
হুম হুম ঠিক আছে ঠিক আছে রেখে দাও। দাদা তোমাদের সিট number কত?
প্রত্যেক কটা সিটেরই video তুলে ধরেছি।
সাঁইত্রিশ নম্বর সিট। এই সাঁইত্রিশ নম্বর সিটে দাদারা কোত্থেকে এসছেন?
হ্যাঁ, সিরিয়াল বাই তুলতে পারিনি, এত বড় পুকুর। এটার এন্ট্রান্সটা যেদিক থেকে সেদিক থেকে পুকুর মালিক নাম্বারটা উল্টো দিক থেকে রেখেছে, তো যার জন্য আমি এক নম্বর থেকে সিরিয়াল বাই করতে পারিনি।
নীলগঞ্জ থেকে। এই যে দাদারা শিকারি, দেখা যাক কিরম মাছ ধরেছে। জালটা তুলো না, বেশি তুলবে না, একদম মানে জাস্ট জল সই করে তুলবে, ঠিক আছে, যাতে মোটামুটি বোঝা যায়।
তো প্রত্যেক কটা সিটেরই video আছে, কোন কোন সিটে কিরম কিরম মাছ খেয়েছে জাল তুলে তুলে দেখানো আছে, আপনারা দেখে নেবেন।
হ্যাঁ পুরোটা চাগাতে হবে না, বাস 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 বাস, নামিয়ে দাও নামিয়ে দাও নামিয়ে দাও।
আগামী দিনেও এই পুকুরটাই চালু থাকবে। পুকুরটিতে ওভারঅল রেজাল্ট যেটা দাঁড়িয়েছে, শিকারীদের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরেছি।
এই হচ্ছে দাদারা নীলগঞ্জ থেকে এসছে, সাঁইত্রিশ নম্বর সিট।
প্রত্যেক শিকারী কী রকম কী বক্তব্য রেখেছে, তাদের তারা সন্তুষ্ট কি না বা তারা অসন্তুষ্ট কি না, সব কিছুই তারা বলেছে।
কিছু কিছু বললে বলতে পারেন।
তো ওভারঅল রেজাল্ট বলতে গেলে যেটা দাঁড়ায় খুব ভালো না, রেজাল্ট মোটামুটি।
দাদারা কত নম্বর সিট দাদারা আপনাদের? পঁয়তাল্লিশ নম্বর। কোত্থেকে এসছেন?
দুটো সিট এরকম আছে যে একটাও মাছ পায়নি, কিন্তু বাকি সিটে কিছু কিছু খাওয়ার মাছ হয়েছে, আর দুটো সিট এরকম হয়েছে যারা মোটামুটি ভালোই মাছ ধরেছে।
দত্তপুকুর। এই যে দাদারা এসছে দত্তপুকুর থেকে। না না ঠিক আছে, আমি জাস্ট মুখটা দেখিয়েছিলাম।
তো ওভারঅল দেখতে গেলে রেজাল্টটা একদমই ভালো বলা চলে না।
KHARDAH FISHING TACKLE. এই যে মাছটা একটু মাছটা একটু দেখিয়ে দাও।
তো আপনারা দেখে নেবেন, দেখে বুঝে শুনে আগামী দিনে প্রত্যেক রবিবার রবিবার এই পুকুরটি চালু থাকবে, আপনারা বুঝে শুনে যাবেন, আপনাদের নিজস্ব ডিসিশানে আপনারা যাবেন এই পুকুরটিতে সিট বুক করে।
পুরোটা চাগানোর দরকার নেই। মাছ কিরম হয়েছে দাদা? পুরো বেশি হলে পুরো চাগাবে না, ঠিক আছে?
তো দেখে নিন আপনারা কেমন কি মাছ আছে।
ঠিক আছে ঠিক আছে, নামিয়ে দাও। বাহ, খারাপ হয়নি মোটামুটি।
প্রত্যেক কটা সিটের নাম্বার সহ আমি স্ক্রিনে লিখে দেবো এবং পুকুর মালিকের নাম্বারও আরেকবার লিখে দেবো। আপনারা যদি মনে করেন তবেই যাবেন, যদি ইচ্ছে না হয় তাহলে যাবেন না।
এই যে দাদা, দাদা একান্ন নম্বর সিট তো?
আমি বলছি বলে বা আমার মুখের কথায় আপনারা কোনো মতেই সিট বুক করবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার মাছ হয়নি বলছেন তাই তো?
তো দেখে নিন, আপনারা দেখতে থাকুন। আমি আবার হাজির হব নতুন কোনো video নিয়ে।
দাদাদের মাছ হয়নি।
ধন্যবাদ।
সিট আপনাদের
পঞ্চান্ন।
পঞ্চান্ন নম্বর সিট। মাছ কিরম খেয়েছে? মাছ কেমন হয়েছে? মোটামুটি। এইটা আপনাদের জাল তো?
হ্যাঁ
এইটা আপনাদের জাল তো? একটুখানি চাগিয়ে দাও। রুই মাছ বেশি হয়েছে তাই তো? রুই মাছটাই বেশি দেখছি। হ্যাঁ ঠিক আছে, নামিয়ে দাও। এই দাদারা কোথা থেকে এসছেন দাদারা আপনার?
রাজাপুর।
রাজাপুর থেকে।
দাদা আপনারা কোত্থেকে এসেছেন দাদা?
লোকাল।
লোকাল। আচ্ছা, গ্রামের লোকেরা, লোকাল লোক। আপনাদের সিট নাম্বার ছাপ্পান্ন। মাছ হয়েছে দাদা আপনাদের?
মোটামুটি, না হওয়ার মতো।
মোটামুটি। ঠিক আছে, একটু দেখিয়ে দাও। এটা মোটামুটি মাছ হয়েছে। ঠিক আছে। আপনার কি লোকাল? কোত্থেকে এসেছেন আপনি?
আমি রাজার নিউ টাউন, রাজারহাট নিউ টাউন।
হ্যাঁ হ্যাঁ, ও নিউ টাউন থেকে দাদা এসছে, নিউ টাউন থেকে। দাদা কিরম মাছ খেয়েছে?
খুব একটা ভালো না, খুব একটা দু পিস মাছ, খুব একটা রেজাল্ট ভালো।
মাছ হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি হয়েছে? রুই মাছ দুটোই?
দুটো
মোটামুটি কিলো দেড়েক হবে মাছগুলো?
একটা দেড় কিলো, একটা এক কিলো দুশো
আচ্ছা আচ্ছা, একটু তুলে দেখিয়ে দাও একটুখানি। রুই মাছের সাইজ গঠন ভালো আছে।
মাছ। নতুন পুকুর তো দাদা, মুখ করতে পারছে না, নিঃসন্দেহে দ্বিতীয় সিট থেকে মাছ খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ হ্যাঁ।
দেখি সাইড দাও।
এটা কত নম্বর সিটের এই মাছ?
এটা ষাট।
ষাট নম্বর। ষাট নম্বর সিটের মাছ এটা। দাদা আপনারা কি লোকাল না বাইরে থেকে এসেছেন?
আমরা ধরেন লোকাল বাগজোলা বাড়ি আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মাছ কিরম খেয়েছে আপনাদের?
মাছ মোটামুটি খেয়েছে, দশটার পরে থেকে মাছ খেয়েছে।
মোটামুটি হয়েছে। হ্যাঁ শুনছিলাম যে আপনাদের মোটামুটি মাছ হয়েছে। আপনাদের মাছ জালটা কোথায়?
ওই হয়েছে।
আচ্ছা, এটা কত নম্বর সিট আছে?
এটা শেষ সিট একষট্টি।
একষট্টি নম্বর সিট। আচ্ছা আচ্ছা, একষট্টি নম্বর সিটে এই দাদাদের মাছ দেখে নেবো কীরকম আছে। একষট্টি নম্বর সিটের জাল এটা। একটু ঘুরিয়ে এই দিকটা ঘোরাও, এই দিকটা একটা সাইড দেখাচ্ছ তুমি। হ্যাঁ হ্যাঁ, এইটা ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, বাহ। এগুলো কি গ্লাস কাপ না রুই মাছ এগুলো? আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কাপ হয়েছে আপনাদের? দাদা মাছ হয়েছে?
হয়েছে তো
আচ্ছা, অল ওভার কীরকম রেজাল্ট টোটাল? মোটামুটি
মোটামুটি, খুব ভালো না।
মাছটা কিসের জন্য হলো না, ওয়েদারের জন্য নাকি মোটামুটি প্রথম দিন বলে?
ওয়েদারের জন্য প্রথম দিন।
আচ্ছা, কোথা থেকে আসা হয়েছে?
আমরা এসেছি বাউগাছি থেকে।
বাউগাছি। আচ্ছা আচ্ছা। দাদারা কত নম্বর সিট এটা?
আমাদের জিরো,
মানে এক নম্বর সিট আর কি নাকি?
এক নম্বর না, জিরো নম্বর,
আচ্ছা, জিরো নাম্বার সিট। আচ্ছা আচ্ছা, দাদা এটা দেখিয়ে দাও। না বোঝা যাচ্ছে না, নাবিয়ে দাও নাবিয়ে দাও নাবিয়ে দাও। সাইজেরই রুই কটা হয়েছে দেখছি।
গ্লাস কাপ হয়েছে
রুই কটা হয়েছে?
পাঁচটা হয়েছে, কাতলা তিনটে,
পাঁচটা হয়েছে। কাতলা মাছ হয়নি? কাতলার সাইজ কীরকম?
ওই দেড় কেজি দু কেজি।
ও, দেড় দুই কেজি। আর রুই মাছের
রুই মাছের ওই এক এক কেজি বারোশো।
এক দেড় কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা। দাদা কত নম্বর সিট?
এক নাম্বার
এক নম্বর সিট। কোথা থেকে এসছেন?
মসলন্দপুর।
মসলন্দপুর। এই যে দাদারা এসছে মসলন্দপুর থেকে। কিরকম মাছ হয়েছে? কিরকম হয়নি?
না না, আমাদের খুব ভালো হয়নি, কটা তিন চারটে রুই মাছ পেয়েছি।
আচ্ছা, তিন চারটে রুই মাছ পেয়েছে দাদারা। সাইজ মোটামুটি ঠিক আছে না ছোট চারা?
আটশো নশো কিলো বারোশো।
ও, হঠাৎ কালকে দুপুরবেলা থেকে। কোথায় মাছ আপনাদের? ওই দিকে।
ওই যে মেপে পেয়েছি যে কোনো রকম।
আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে এক নম্বর সিটের যা, ও বোঝাও যাচ্ছে না অতটা। ছেড়ে দাও, থাক। দাদারা কোথা থেকে এসছেন?
আমরা তুলে লাভ নেই।
না আপনাদের মাছ হয়নি?
না না, আমি এই পুকুরে দেখি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার দাদা লোকাল। দাদার আপনার জাল আছে?
না না, আমারও জাল দেখার না দেখা সমান।
আচ্ছা আচ্ছা। কোথা থেকে আসা হয়েছে?
আমার বাড়ি এই কাছেই, মসলন্দপুর।
আচ্ছা, মছলন্দপুরের লোকাল লোক। দাদা কিরম মাছ খেয়েছে কিরম?
আমার খাইনি।
আপনার হয়নি? এই সিটে আপনার কত নম্বর সিটটা? তিন নম্বর।
তিন নম্বর।
তিন নম্বর সিটে মাছ হয়নি বলছে দাদা, মাছ খায়নি।
ওই ওই পরেরটাই যান, ওটাই মাছ হয়েছে, ভালো মাছ।
আচ্ছা,
সব শর্ট মাছ,
এটা কি মৃগেল মাছ? হ্যাঁ,
ভালোই মাছ পাইছে সবসময়।
মৃগেল মাছ তো।
হুম, সিঙ্গেল খাবার।
দাদারা কি লোকাল?
না, আমরা মধ্যমগ্রাম থেকে এসেছি।
আচ্ছা, মধ্যমগ্রামে, মধ্যমগ্রামের শিকারি সব। মধ্যমগ্রাম তো খড়দার কাছাকাছি। হ্যাঁ হ্যাঁ। আপনাদের জাল?
কত নম্বর সিট আপনাদের? চার নম্বর না পাঁচ নম্বর?
না, আমাদের ছয়।
ছয় নম্বর সিট। এই যে দাদারা এসছে মধ্যমগ্রাম থেকে, ছ নম্বর সিট। দেখে নেবো জাল কিরকম।
এ মাছটা দেখে একেবারে।
এই তো কাতলা একটাই দেড় দু কিলোর মতন। বাহ, ছেড়ে দাও ছেড়ে দাও। এই যে দাদা সবাই চেনে, দাদা প্রচুর বড় মাছ ধরে।
কিছুটা বলো, কিছুটা বলো।
আর কি বলবো, আজকে সব চারা মাছ খাচ্ছে গো, কাতলা মাছের মুখ নেই ওয়েদারের জন্য, আর মাছের মুখ নিয়ে আজকে কাতলা মাছ খাওয়া শেখেনি এখন, খেতে পারে।
আচ্ছা আচ্ছা, প্রথম দিন আজকে কি ওয়েদারের জন্য এরকম হলো? আচ্ছা আচ্ছা, সেকেন্ড দিন থেকে কি খেতে পারে? আর কি বলতে চাইছো?
আইডিয়া মনে হচ্ছে যে সেকেন্ড দিন কাতলা মাছ মুখ করতে পারে।
আচ্ছা আচ্ছা,
রিন্টু কতটা মাছ হয়েছে একটু বলে দাও, কতটা তুমি।
ওই তো দেখলো তো দাদা, কতটা হবে, বারো তেরো কিলো মাছ হবে, এর বেশি হবে না।
হ্যাঁ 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 ঠিক আছে। দাদারা কোথা থেকে এসছেন? লোকাল
এই আমাদের এই মগরা
মগরা থেকে। এই যে দাদারা তিনজন, চারজন।
দশ নম্বর সিট।
এটা হচ্ছে দশ নম্বর সিটের। দেখিনি জালটা কিরকম। এদিকটা নিচু একটু, এটাও বোঝা যাচ্ছে না, মোটামুটি একটা আন্দাজ লাগানো যেতে পারে। হ্যাঁ ঠিক আছে, তাও ক কেজি মতো হবে মনে হলো তোমার?
বারো তেরো কিলো তো হবে।
আচ্ছা,
বেশি সেটা কম। ভেতর গিয়ে পাল্টে দেবে।
দাদারা কোথা থেকে এসছেন?
আমরা মসলন্দপুর তিনামতলা।
মছলন্দপুর। আচ্ছা, সব লোকাল। এটা কত নম্বর সিট আছে?
এটা বারো নম্বর।
বারো নম্বর সিট।
দুরকম লোক আছে এখানে।
এটা দেখিয়ে দাও।
ওই ওইটা ওইটা ওই ডান হাতেরটা। এটা? হ্যাঁ, না না ওইটা ফার্স্ট এডটা, ওই ফার্স্ট এডটা।
ও আচ্ছা আচ্ছা, তোমার বাছাই করে রেখেছে আর কি। বাবা, এই তো বিশাল গ্লাস কাপ। বাহ, আর এইগুলোতে কিছু হয়নি?
হ্যাঁ দেখো তোলো।
ও এগুলো চারা মাছ, রুই মাছ সব। আচ্ছা, আর এইটাতে সব সাইজ করে বাছাই করে রাখা দাদাদের, খুব ভালো। মছলন্দপুর। দাদাদের কোত্থেকে এসছেন দাদারা?
এই দাদারা এসেছে অশোকনগর থেকে।
অশোকনগর থেকে। আচ্ছা, কত নম্বর সিট এটা? চোদ্দো নম্বর সিট। এই যে চোদ্দো নম্বর সিটে কিরম মাছ হয়েছে? মাছ হয়নি বলছে সেরকম। একটু চাগো। এই সিটে বলছে মাছ হয়নি। এই সিটে একটাই গ্লাস কাপ হয়েছে। ও বাবা, সাইজের আছে। রেখে দাও রেখে দাও রেখে দাও। একটা গ্লাস কাপ হয়েছে।
দাদারা কোথা থেকে এসছেন?
আমরা হুগলি থেকে
হুগলি। এটা কত নম্বর সিট আপনাদের?
মনে হয় সতেরো।
সতেরো নম্বর সিট। মাছ হয়েছে দাদা?
না না, মাছ
মানে একদম খারাপ, তাই তো?
একদম খারাপ বলতে দুটো কাতলা হয়েছে ছোট ছোট।
আচ্ছা, তাই তো সেরকম রেজাল্ট একদমই খারাপ তাহলে।
গন্ডগোল করে ফেলেছে বুঝলেন, ওই খাবার দেয়নি দেড় মাস।
আচ্ছা।
আমাকে যদি খাবার না দেয় এক সপ্তাহ, আমি তো এমনিই অবস্থা খারাপ হয়ে যাবে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তার জন্য মাছটা নিশ্চয়ই ওই খাবারের জন্য।
আপনি তো আপনি তো প্রথম দিন এ করেছিলেন।
মানে হ্যাঁ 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 হ্যাঁ,
বুঝলেন, ওই খাবারের জন্য মাছকে খাবার দিতেই হবে। এক সপ্তাহে বন্ধ করে দিলে তাহলে খাবে মাছ। মাছের খাবারের ইয়েটা তো রাখতে হবে।
আচ্ছা, মানে খাবার দিয়ে মোটামুটি এক সপ্তাহ বন্ধ, খাবার বন্ধ করলে তাহলে হয়তো মাছটার মুখটা থাকতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে মাছ খাবে। মাছের তো আমাদের যেরকম একই ব্যাপার,
মাছের খাবারের এ আলাদা তো,
আচ্ছা,
আমরা যদি না খাই সাত দিন তাহলে
অন্তত কাতলা মাছের,
আচ্ছা,
আমাদের শরীরে কি থাকবে? বিরিয়ানি দিলেও খাবো না তখন,
একদম।
কাতলা মাছ রুই মাছের সিস্টেমটা তো আলাদা পুরো।
তার শরীরের অবস্থা তো একটা হ্যাঁ
হুম হুম
গ্লাস কাপ ব্ল্যাক কাপ এগুলো খেয়ে যাবে,
একই জিনিস।
হুম, ওই জন্য গ্লাস কাপ খেয়েছে, সাইজের গ্লাস কাপগুলো কয়েকটা
খাবে তো।
এই তো এরাও
খেয়েছে।
হ্যাঁ,
পেয়েছে, অনেক গ্লাস কাপ পেয়েছে,
আচ্ছা
গ্লাস কাপ ব্ল্যাক কাপ এগুলো খাবে, কাতলা রুই খাবে না।
গ্লাস কাপ ব্ল্যাক কাপ এরা পেয়েছে।
রুই কাতলা পাইনি আমরা,
কাতলা রুই যেহেতু ওটা খুব সেন্সিটিভ, তো ওই জন্য বুঝলেন একটু যদি এক সপ্তাহে বন্ধ করে দিয়েছি খাবার,
রুই কাতলা একটা পাওয়া যায়নি।
আচ্ছা,
তা থেকে তো খিদেটা থাকবে তখন। এক দেড় মাস আগে মাছকে যদি খাবার না দেয় কিছু, সে তো এমনি নাড়ি শুকিয়ে যাবে।
ঠিক ঠিক, একদম ঠিক।
তার খাবারের একটা
পুকুরে মাছ নেই, মাছ খাচ্ছে না, শুধু ব্ল্যাক কাপ কটা খেয়ে যাচ্ছে।
মাছ আছে
আচ্ছা, আপনাদের ব্ল্যাক কাপ হয়েছে বড়?
খালি ব্ল্যাক, ওই তিনটে ব্ল্যাক কাপ হয়েছে এদের।
আচ্ছা, আর ওই চারা রুই কাতলা মাছ।
আর সব আর কাতলা, কাতলা ছোট ছোট দুটো, আর ইয়ে
আচ্ছা
গ্লাস কাপ ওই চারশো পাঁচশো ছশো সাতশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মাছ কিরকম আছে? মাছ, মাছের কথা কি বললেন?
না, মাছ আছে, মাছ আছে, মাছ বলবো না যে নেই, সেটা মাছ আছে, মাছ নড়ছে, কিন্তু মাছের খাবার ইয়ে নেই বুঝলেন।
আচ্ছা,
চারের ওপরই নড়ছে দেখলাম, কিন্তু মাছের খাবার কোনো। হ্যাঁ ঠিক আছে, খেলা খেলা
মাছ অনেক দূর আছে।
মাছ আছে পুকুরে কিন্তু খাচ্ছে না।
প্রথম দিন বলে নাকি না ওয়েদারটা এরকম রোদ উঠেনি সকাল থেকে?
না না, ওয়েদার দুর্দান্ত ওয়েদার ছিল, ওয়েদার দুর্দান্ত ছিল, ওয়েদার নিয়ে কথা হবে
ওয়েদার নিয়ে কোনো রকম ইয়ে নেই।
না, অনেকে বলছে আবার ওয়েদারটা মানে বারোটা একটার পর থেকে রোদটা কিরম ইয়ে হয়ে গেল।
না।
না,
ওয়েদার সকাল থেকে হাওয়া ছিল, ওয়েদার ভালো ছিল।
ওয়েদার ওয়েদার নিয়ে কোনো প্রবলেম নেই।
হুম, কাতলা মাছ যখন এইদিকে যাচ্ছে তখনই বুঝে গেছি।
পারবো ওখানে এত খাড়ার ভিতরে
এখানে অনেক কিন্তু লতা পাতা আছে, বুঝে এ করবেন, বুঝলেন? এখানে অনেক লতা পাতা আছে কিন্তু, বুঝলেন? ওই দেখুন ওইগুলো, ওইগুলো সব বলছি না, এগুলো লতা পাতা আছে, খুব সাবধানে।
এইখানে
মাছটাকে একটু লুজ দিন, বেরিয়ে যাক মাছটা।
মাছটা লতা পাতায় আছে, আটকে গেছে ওই জন্য।
টানলে কিন্তু এ হয়ে যাবে, লুজ দিন, মাছটা বেরিয়ে যাক।
দেখি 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 আছে।
দাদা নেমে যান না, জল কম আছে।
এখন খ্যাচ খেলে হবে না, একটু লুজ দিলে মাছটা হয়তো বেরিয়ে যাবে সুতো নিয়ে।
যা। এ দাদারা কোত্থেকে এসছেন দাদারা?
আমাদের রাজাপুর।
রাজাপুর, আচ্ছা লোকাল। কত নম্বর সিট আপনাদের?
আঠেরো নাকি তেইশ?
আঠেরো নম্বর।
একুশ, একুশ।
আচ্ছা, একুশ নম্বর সিট। এই একটুখানি দেখি, একুশ নম্বর সিটের জাল এটা।
আস্তে ভাই আস্তে,
আস্তে করে তুলবে, হ্যাঁ, পুরোটা চাগাবে না, না না চেগিয়ে তুলবে না, ঠিক আছে।
চেক তুলতে পারবি না বলো তুই।
মোটামুটি বোঝার মতন নয়, এই যা যাই হোক জালে মাছ আছে। তাও কীরকম হয়েছে আন্দাজ?
হাঁপাটা একটু নিচু করে দাও।
একটু ঠেলে দাও, ঠেলে দাও।
মাছ হয়েছে কিলো কুড়ি হয়েছে।
আচ্ছা, কেজি কুড়ি মাছ হয়েছে বলছে। মোটামুটি এই রুই কাতলা মাছ হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, কাতলা একটু ছোট size, গ্লাস কাপ ব্লাড কাপ বেশি হয়েছে।
আর গ্লাস কাপ ব্ল্যাক কাপের মধ্যে। আচ্ছা আচ্ছা, দাদারা কোত্থেকে এসেছেন? মধ্যমগ্রাম, আচ্ছা, ঘরের Khardah fishing, Khardah fishing tackle.
তোমাদের কোন channel? Khardah fishing. Very good. Khardah fishing আমাদের মনে হচ্ছে একজন দুজন আছে।
আচ্ছা, দাদা কত নম্বর সিট দাদাদের? পঁচিশ নম্বর, পঁচিশ নম্বর সিট।
আছে এর ভিতর।
একটু
না মাছ হয়নি গো, যাও দুটো খেয়েছিল দুটোই খুলে গেছে, একটা গ্লাস কাপ একটা কাতলা আছে।
মানে আচ্ছা, ওই তাও দেখিয়ে দাও একবার, দেখানো উচিত।
দেখি তো একবার তুলে।
মাছ হলেও দেখানো উচিত, না হলেও দেখানো উচিত।
হ্যাঁ ঠিক আছে।
একদম একদম, একটা গ্লাস কাপ একটা কেজি একটু বেশি হবে। ঠিক আছে, চল।
মাছটা খেয়েছো ওইদিকে না?
উনত্রিশ নম্বর সিট না? হুম, দাদারা কোথা থেকে এসছেন? হ্যাঁ, দেগঙ্গা। আচ্ছা, দেগঙ্গা থেকে এসছে শিকারি। উনত্রিশ নম্বর সিট। দাদা মাছ হয়েছে? মানে এক পিসও হয়নি? আচ্ছা আচ্ছা, এটা এই ধারের ফার্স্ট সিট, এরপরে আর কোনো সিট নেই। একটু দেখিয়ে দাও। হুম, ঠিক আছে, নামিয়ে দাও, নামিয়ে দাও। ম্যাক্সিমামই এইরকমই জাল, মশারির জাল।